রবিবারের সকালটা শুরু করছি চিকেন দিয়ে, কারণ সকালবেলায় চা খাওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে কোনোভাবে। তারপরে দেখালাম এখানে মশলা বাটা আছে, মানে লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটাটা দিয়ে।
তো এখন করবো ম্যাগি। আর আমাদের বাড়ির সামনে মানে কাছেই চাউমিনের ফ্যাক্টরি আছে, তো সেখানেই ম্যাগিরও প্যাকেট পাওয়া যায়। তো এটা এমনি দোকানে যেতে গেলে 7 টাকা করে দেয়, তো এটা 5 টাকা করে নিয়েছে। মানে এখানে দাম ফেলা নেই, 5 টাকা করেই নিয়েছে। এই যে ফেলা আছে, এই যে 5 টাকা করে নিয়েছে।
ম্যাগি তো এখানে রেডি। তো প্রথমে ভেবেছিলাম ফ্রাই খাবো, তারপরে ভাবলাম যে না ফ্রাই ট্রাই খাবো না, একটু মশলা মশলা দিয়ে।
ম্যাগিটা তো রেডি করে নিলাম, তো খাওয়াও হয়ে গেছে। আর যেহেতু সানডে, এখানে তো মাংস আমি বসিয়ে দিয়েছি কড়াইতে, আলুটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে কতগুলো বাসন আছে, এদিকে রান্নাঘরও একটুখানি মুছে নিতে হবে, যেহেতু মাংস টাংস করেছি তো, নাহলে না মাছি টাছি ঘোরে খুব। আর এদিকে দেখো একটু আগে বৃষ্টি হয়েছে, তাই জন্য আমি উঠোনটা সুন্দর করে ধুয়ে দিয়েছি। বৃষ্টিতে না জল কাদা আরও বেশি নোংরা হয়ে যায়। আর এদিকে বড় ঘরের অবস্থাটা দেখবে, এই দেখো বড় ঘর কিন্তু ঝাড় দিয়ে সুন্দর করে খাট গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর যেহেতু আমাবাছি শুরু হবে, তো এই চাদরটা ভেবেছিলাম আজকে কাচবো, কিন্তু না, একেবারে পরেই কাচবো। এদিকে আমি ফিনাইল দিয়ে দিয়েছি, ঘরটা একটু ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিই। সকালে তো মা মুছেছে, আবার আমি ঝাড়ও দিয়েছি, কিন্তু যেহেতু মাংস টাংস রান্না করেছি না, একটু মাছ টাছ মানে রান্না করলে না একটু কেমন মাছি ঘোরে বেশি, ওই জন্যই আমি ভালো করে ঝাড় টাড় দিয়ে ঘরটা মুছে নেব। তারপরে এখানে গিয়ে এখানে একটুখানি জামাটা কাটছিলাম, দেখছিলাম যদি এখানে গোপুর জন্য কয়টা জামা বানানো যায়, তো দেখি কবে বানাই। তো এটা মানে অনেকদিন আগের জামা, কিন্তু খুব সুন্দর রয়েছে, ভালো রয়েছে, আর সাদা কালারের তো তাই জন্য। আর আজকে দুপুরবেলা গোপু সোনাকে খেতে দিয়েছিলাম শশা, আগের দিন বাজার থেকে শশা নিয়ে এসেছিলাম, সেই শশাই খেতে দিয়েছি। আর এদিকে জামাগুলো এখানে রয়েছে থাকুক। আর এদিকে এখন টিভি চালাবো, টিভিতে একটুখানি জিনিস দেখবো। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে কে আছে আমার খাওয়ার সাথে, মানে খাওয়ার সঙ্গী। তো যেহেতু বাড়িতে বাবা মা নেই, তো মা বলেই গেছিলো ওকে বলিস তাহলে খেতে, নাহলে না রবিবার না ভালো লাগে না একা একা খেতে। তারপরে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। যেহেতু রবিবার ছুটির দিন, মানে পড়া টড়া থাকে না, রবিবারেই ফাঁকা থাকে, ছুটি থাকে। তো এই দেখো ভুলেই গেছিলাম চাবিটা রাখতে হবে, তো চাবিটা এখানে রাখবো না কি একটা করতে গেছিলাম যেন, তো সেটা করে আবার আমি যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছিলাম। তো জিনিসটা না করলে না একদম মাথাতেই আউট হয়ে যেত। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এই দোকানের ঘরে কি আছে, খাজানা আছে, খাজানা, আর কি থাকবে। এখানে জুতো রয়েছে, এতগুলো জুতো কিন্তু আমি পরি না। তোমরা তো বলতে পারো এতগুলো তো জুতো, না গো এতগুলো জুতো আমার সব না। এই জুতোটা দেখো ভালো জুতো, কিন্তু এখান দিয়ে উঠে গেছে, কি করা যাবে, এটা আর পরা যাবে? আর ওই পামশু সবসময় কি পরা যায়, বর্ষাকালেই পরা যায় শুধু। তো সেটাই আমি বলছিলাম, ও বলছিল এতগুলো জুতো তাও তো বলি জুতো নেই জুতো নেই। আমি বলি সত্যি জুতো নেই, জুতো ব্যাগ জামা এগুলো না মেয়েদের থাকে না গো, এগুলো রেগুলার একটা করে দিলে মনে ভালো হয়। আমার সাথে সাথে কাদের একমত কমেন্টে কিন্তু অবশ্যই জানো। আর এই রাস্তাটা দেখো কিরকম অন্ধকার, তাই ও বলছিল এই দেখ আমি লাইটটা দিয়েছি, দেখ লাইটটা একবার টেস্ট করে কেমন লাগছিল বলো তো, লাইটটা দারুণ লাগছিল কিন্তু। তারপরে এই যে অন্ধকার রাস্তা দিয়ে চলে গেলাম একটা জায়গায়, যেতে যেতে দেখো পট করে ও ঠোঁটেই পটি করে দিল। আর আমি ভাবলাম কি হলো রে দেখি, তারপরে দেখি এই অবস্থা আর কি। তো এই যে যে দোকানটায় যাচ্ছি, দোকানটা না চা খুব ভালো টেস্টি খেতে, অনেকটা দূরে বাড়ি থেকে। তো সেখানেই গেছিলাম আজকে চা খেতে সন্ধ্যাবেলা, যেহেতু রবিবার আর একটুখানি স্পেশাল তো হতেই হয় না।
প্রথমে ভেবেছিলাম চপ টপ খাবো, কিন্তু বিশ্বাস করো দুপুরবেলা এত ভালো খেয়েছি, মানে ভাত আর চিকেন, তো ওই জন্য না আর মানে সেরকম একটা খিদেও পাইনি। তাই দুজনে দু কাপ চা নিয়ে এখানে খাচ্ছি, আর চাটা জাস্ট দারুণ অসাধারণ খেতে ছিল। ভেবেছিলাম প্রথমে বিস্কুট নেবো, কিন্তু বিস্কুট আর নেই। তো আবার দেন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার পথে অনেক কিছু কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি। দাঁড়াও, রাত্রিবেলা একটা ভালো স্পেশাল জিনিস বানাবো। কি বানাবো বলো তো? তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও তোমাদেরকে আরেকবার বলি, দাঁড়াও। এখানে চিলি চিকেন বানাবো, তাই জন্য সব জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। অনেকদিন বানানো হয় না তো, তাই জিনিসগুলো শেষ হয়ে গেছে। চিলি সস, তারপর সয়া সস, টমেটো সস, আর এইগুলো ছোটো বোতল ছিল, ছোটো বোতলগুলো না দোকানে পেলাম না। ছোটো বোতল হলে খুব ভালো হয়, নাহলে মাঝে সাঝে বানাই, খুব একটা তো বানানো হয় না, তো নাহলে নষ্ট হয়ে যায় সসগুলো। টমেটো সসটা তাও খাওয়া যায়, কিন্তু চিলি সস সয়া সস তো সবসময় খাওয়াটা সম্ভব না। ওই চাউমিন টাউমিন করলে, চিলি চিকেন করলে তখনই খাওয়াটা হয়। তো এখানে পার্সটা রেখে তারপর এই ঘরে চলে আসলাম। এই ঘরে দেখতে পাচ্ছ জানলা ঠানলা খোলা হয়নি, দরজাও খোলা হয়নি। আর ফ্রিজের মধ্যে একটা জিনিস রয়েছে, মানে চিকেনটা রাখা রয়েছে সুন্দর করে পরিষ্কার করে টিফিন বক্সে। সেটাই এখন জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কারণ ঠান্ডাটা কাটাতে হবে। আর যেহেতু ডিপে ঢোকানো ছিল, পুরো বরফ হয়ে গেছে টিফিন বক্সটা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি কি রয়েছে এর মধ্যে। আমাদের চিকেন রয়েছে। অনেকক্ষণই জলে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখার পরে তারপরে গিয়ে আর কি চিকেনটা আর কি সুন্দর ইয়ে হয়েছে। আর যেহেতু আগের দিন গোটা মুরগি আর কি নিয়ে এসেছিলাম, তো অনেকটাই মানে সলিড চিকেন বেরিয়েছে, আমাদের আর কিনতে হয়নি, যা হয়েছিল মোটামুটি মানে চলে গেছে। আর চিলি চিকেনটা মেনলি বানানো পরের দিনের জন্য। দুপুরবেলা যে চিকেনটা বানিয়েছিলাম সেটা তো রাত্রিবেলা রেখেই দিয়েছি, মা বাবা খাবে, আর আমি একটু চিলি চিকেন দিয়ে খাবো, আর মা বাবাকেও দেবো অবশ্যই, তো তারাও একটু খাবে। আর এই চিলি চিকেনের ভিডিও মানে শর্ট ভিডিও কিন্তু রয়েছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। তো এইদিকে আমার চিলি চিকেন রেডি, আর এইদিকে দুপুরের যে চিকেনটা ছিল সেটাও একটু সুন্দর করে গরম করে নিলাম। তো এখন রাত্রিবেলা মেনুতে এটাই। তো ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe.